এপ্রিলে রেমিটেন্স এসেছে 206 কোটি ডলার। গত বছরের এপ্রিলে নোভেল করোনা ভাইরাস তাণ্ডবে প্রায় স্থবির হয়ে গিয়েছিল বিশ্ব অর্থনীতি। বাংলাদেশের প্রধান শ্রমবাজারগুলোতে জারি ছিল কঠোর লকডাউন। ফলে এক বছর আগের এপ্রিলে দেশের রেমিটেন্স প্রবাহে ভয়াবহ ধাক্কা লেগেছিল। চলতি বছরের এপ্রিলেও মহামারী কাটিয়ে ওঠেনি বিশ্ব। তারপরও দেশের রেমিটেন্স প্রবাহে বড় ধরনের প্রবৃদ্ধি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি বছরের এপ্রিলে প্রবাসীরা 206 কোটি 76 লাখ ডলার দেশে পাঠিয়েছেন, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 17,500 কোটি টাকা। গত বছরের এপ্রিলে দেশে রেমিটেন্স এসেছিল মাত্র 109 কোটি 29 লাখ ডলার। সেই হিসেবে এপ্রিলে রেমিটেন্স প্রবাহে প্রবৃদ্ধি হয়েছে 89.17%। সংশ্লিষ্টরা বলছেন, পবিত্র রমজান ও দুই ঈদকে কেন্দ্র করে দেশে সবসময় রেমিটেন্স প্রবাহে বড় ধরনের প্রবৃদ্ধি হয়। তবে এবারের প্রবৃদ্ধি অতীতের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। গত বছরের এপ্রিলে রেমিটেন্সে বড় ধস এবছরের প্রবৃদ্ধিতে ভূমিকা রেখেছে। চলতি 20-21 অর্থ বছরের প্রথম 10 মাসে দেশে রেমিটেন্স এসেছে 2066 কোটি 58 লাখ ডলার। এর আগে 2019-20 অর্থ বছরের একই সময়ে 1486 কোটি 80 লাখ ডলার রেমিটেন্স এসেছিল দেশে। সেই হিসেবে চলতি অর্থ বছরের মার্চ পর্যন্ত দেশে রেমিটেন্স প্রবাহ বেড়েছে 39 শতাংশের বেশি। বরাবরের মতো এপ্রিলে দেশের সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে ইসলামী ব্যাংকের মাধ্যমে। ব্যাংকটি একাই 60 কোটি 3 লাখ ডলার রেমিটেন্স এনেছে। অগ্রণী ব্যাংক এনেছে 21 কোটি 50 লাখ ডলার, ডাচ বাংলা ব্যাংক 20 কোটি 28 লাখ এবং সোনালী ব্যাংক 12 কোটি 80 লাখ ডলার রেমিটেন্স দেশে এনেছে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র জানান, চলতি অর্থ বছরের শুরু থেকেই প্রবাসীরা আগের চেয়ে বেশি অর্থ দেশে পাঠাচ্ছেন। রেমিটেন্সের বড় প্রবৃদ্ধি আমাদের অর্থনীতির জন্য আশীর্বাদ। রেমিটেন্সের বড় প্রবৃদ্ধির কারণে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে। আমাদের রিজার্ভের পরিমাণ এখন 44 বিলিয়ন ডলারের বেশি। অন্যদিকে রেমিটেন্সের কারণে ব্যাংকগুলোতে প্রতিনিয়ত নতুন তারল্য যোগ হচ্ছে। এতে অতীতের যে কোনো সময়ের তুলনায় দেশের মুদ্রা বাজার এখন তারল্যের সরবরাহ অনেক বেশি।